ঘুম থেকে ওঠার কথা ছিল সেই ভোরবেলায়, মানে 6টার সময়, কিন্তু রাত্রেবেলায় ঘুমাতে ঘুমাতে অনেকখানি রাত হয়ে যায়। তার জন্যে সকালবেলা ঘুম থেকে উঠতে যথারীতি দেরি হয়ে গেছে। তবে আমি 9টার মধ্যে রেডি হয়ে গেছিলাম, কারণ এক জায়গাতে যাওয়ার ছিল। সব কিছুই বলবো, পুরো ব্লগটা দেখতে থাকো। কিন্তু গাড়ি আর ওইদিকে বাবা মা সবার রেডি হতে গিয়ে কিন্তু অনেকখানি দেরি হয়ে গেছিলো। আর গাড়ি আসতেও, যদিও ভাইয়ের গাড়িতেই যাব, তবু ড্রাইভার তো আসবে। তো সব কিছু মিলিয়েই বেজে গেছিলো তখন 10টা। যেখানে আমাদের 8:30টায় যাওয়ার কথা, বেরোনোর কথা, সেখানে আমরা বেরিয়েছি 10টার সময়। তো 10টার সময় গাড়ি ছাড়বে। তো এই যে রাস্তাতে চলে এসেছি, ঋষির বাবা কিন্তু যাচ্ছে না, যদিও কোথাও আমাদের সাথে যায় না। আর ও আমার সাথে গেলে সত্যি বলতে আমি শান্তিও পাই না। ও ওর মতন থাকবে, আমি আমার মতন থাকবো, ওটাতেই আমি শান্তি পাই। আর সবথেকে বড় কথা, আমি আমার মা বাবার সাথে গিয়ে আমি এখনও পর্যন্ত আমি অনেকখানি শান্তি পাই। মানে ছোটোবেলাতেও বা ছোটোবেলায় কি, আমি কলেজে যখন পড়ি তখন আমি মা বাবার সাথে সব জায়গাতে যেতাম, সেখানে মা বাবার সাথে গিয়ে আমি অনেকখানি শান্তি পেতাম। আর বরের সাথে কোথাও গিয়ে আমার কখনো কোনো শান্তি হয় না, কারণ ওই কোথাও গিয়ে খ্যাট খ্যাট প্যাট প্যাট আমার একদম পছন্দ হয় না। তো একদমই আমি বরের সাথে কোথাও গিয়ে শান্তি পাই না, রাগারাগি এইসব নিয়ে শান্তি পাই না। কারণ বাড়িতে রাগারাগি হয় না, কিন্তু বাইরে গিয়ে এমন ব্যবহার করবে যেন মনে হবে যে আজ বাদে কালই হয়তো ডিভোর্স হয়ে যাবে ওদের, এরকম ব্যবহার করবে। আর বাড়িতে ঠিক আছে, বাড়িতে কোনো সমস্যা হয় না, কিন্তু যত প্রবলেম হয় বাইরে বেরোলে, মানে কিছু না কিছু নিয়ে খিটপিটি খিটপিটি লেগেই থাকে। আর সত্যি বলতে আমার ওর সাথে যেতে আমার একদমই বিরক্তি লাগে। আগে প্রথম প্রথম বিয়ের পর ভালো লাগতো, কিন্তু বিয়ের এখন আর আমার ভালো লাগে না। তো আমরা এই যে সবাই মিলে যাচ্ছি, মা, বাবা, ভাই যাচ্ছে না, ভাইয়ের বউ আর আর একটা কাকাও আছে আমাদের নিজেদেরই। এবার বলি আমরা কোথায় যাচ্ছি। আমরা কিন্তু সবাই মিলে ঘুরতে যাচ্ছি না, আমাদের নিজেদেরই একজন জ্যাঠা মারা গেছে। আর আমার বাবা মারা কিন্তু, মানে আমাদের বাবার বাড়ির সবাই কিন্তু সেখানে পালিয়েও ছিল, মানে পেলেছে, ওষুধ পেলেছিল। তো সেখানেই আমরা যাচ্ছি। আজকে হলো খাওয়া দাওয়া, কামান সাধ্য সব কিছু হয়ে গেছে। আজকে হলো খাওয়া দাওয়া, তো তার জন্যে যাচ্ছি। আর আমি যেহেতু এখন দেবগ্রামে থাকি, তার জন্যে কিন্তু আমাকেও বলেছে। আর জায়গাটা হলো আটপাড়াতে, মানে লক্ষ্মীপুরে। লক্ষ্মীপুরে আমরা যাচ্ছি কাটোয়া লাইনে। তো তোমরা যাদের ওদিকে বাড়ি তারা তো জানবেই, আর যাদের ওদিকে বাড়ি না তারা তো বুঝতে পারবে না। তো আমরা গাড়িতেই যাচ্ছি, ভাইয়ের গাড়িতেই যাচ্ছি, কিন্তু অন্য ড্রাইভার নেওয়া হয়েছে। আর ভাই যেহেতু যাবে না, ভাইয়ের দোকানে কাজ আছে, ওই জন্যে। যদি সোমবার হতো তাহলে আবার ভাই যেতে পারতো। আর আমার বরের তো মঙ্গলবার ছাড়া ছুটিও পায় না। আর বললামই তো কারণগুলো, আমার বর কোনো জায়গায় ও যেতেও চায় না, ও না গেলে বরং আমার কোনো মন খারাপ করে না যে মা গেল না, এরকমটা মনে হয় না, বরং ভালো থাকি। আর ঋষিও, ঋষির ওর বাবা গেলে না খুবই ঝোঁক তোলে, জেদ করে, আরও বিরক্তি করে।
কিন্তু ওর বাবা না গেলে না কোনো সমস্যা করে না, চুপচাপ থাকে। তবে আমি গাড়িতে ওঠার আগেও, মানে আগের দিনও আমি বলছিলাম যে ওর গাড়িতে গেলে সমস্যা হয়, মানে গাড়িতে গেলে একবার না একবার বমি করবেই। তো মাঝ রাস্তাতেও একবার বমি করেছিল, গাড়ির ভেতরেই বমি করেছিল। আসলে বাবার সামনে বসেছিল তো, বাবা আমরা বলছি বমি করবে, কিন্তু বাবা না বুঝতে পারেনি। তো ফট করে ও নিজেও বলেছে আমি বমি বমি পাচ্ছে, বমি হবে এরকম বলেছে, কিন্তু বাবা সঙ্গে সঙ্গে বুঝতে পারেনি আর ও করে দিয়েছে। কি আর করা যাবে। তবে আসার সময় কিন্তু কিচ্ছু করেনি, কিন্তু ওই একবার ও বমিটা করে, খালি পেটে থাকলেও করবে, ভরা পেটে থাকলেও করবে। মানে প্রথমবার গাড়িতে ও করে, কিন্তু ট্রেন মেন এসব যেতে গেলে কিন্তু করে না, বা অন্য কিছুতে যেতে গেলে করে না, কিন্তু গাড়িতে যেতে গেলে ওর বমিটা হয় দেখেছি। এইসব গাড়িতে যেতে গেলে বমিটা হয়। আমারও শরীর খারাপ করে, কিন্তু ওই গন্ধ পেলে শরীর খারাপ করে। এই যে আমরা ঘাটে চলে আসলাম, তবে আমরা কিন্তু কাটোয়া ফাটোয়া ওসব দিয়ে যাচ্ছি না, আমরা অন্য জায়গা দিয়ে যাচ্ছি। গঙ্গাটা কিন্তু অনেকখানি চওড়া, অনেকখানি বড়, দেখে বুঝতেও পারছি আমরা বেথুয়া পার হয়ে এসেছি। তো অনেকখানি চওড়া। তো এবার আমরা ছেড়ে দেবে, নৌকা ছেড়ে দেবে, চলে যাব। আর আমি না ওইদিকে আটপাড়া লক্ষ্মীপুর যেখানে আমরা এখন যাচ্ছি সেখানে আমি কখনো যাইনি, কিন্তু আমার দাদুর ছোটোবেলা ওখানেই কেটেছে। মানে আমার দাদুরা কিন্তু ওখানেই মানুষ, তা ওদের গ্রামের বাড়ি বলতে পারো ওইখানেই কিন্তু। তো আমার বাবারাও কিন্তু ওখানে গিয়েছে, ঠাকমা তো ছিলই, কিন্তু আমি কখনোও যাইনি। আমার মারাও একবার ঘুরে এসেছে, কিন্তু আমি কখনোও যাইনি। আর উল্লেখ্য মানে যাই হোক না কেন, বিয়ে বাড়ি হোক, শ্রাদ্ধ বাড়ি হোক, অন্য জায়গায় ঘোরাঘুরি হোক, যাই হোক না কেন, সবাই মিলে গেলে না একটা মজাই আলাদা হয়, সবাই মিলে যেতেই ভালো লাগে। আমার তো খুবই ভালো লাগে। আর সেখানে যে বাবা মা থাকে সেখানে সবথেকে বেশি ভালো লাগে, মানে দুটো কথা বলেও শান্তি পায়, থেকেও শান্তি পায়, ঘুরেও শান্তি পায়। যদিও বা ঋষিকে নিয়ে একটু সমস্যা হয়ে যায়, তবে ঋষি আমার সাথে থাকলেও কিন্তু কিছু করে না। কিন্তু আর এখন ও ঝোঁকও তোলে না, কোনো কিছু নেবো টেবো ওসব কিছু ঝোঁকও তোলে না। আগে খুবই ঝোঁক তুলতো, দেখলেই পরে হয়তো নেবো বলতো, কিন্তু এখন আস্তে আস্তে তোলে না। তবে হ্যাঁ, একটা জিনিস তো বাচ্চাদেরকে কোথাও যদি মেলা টেলা ঘুরতে যাই সেক্ষেত্রে কিছু তো বাচ্চাদেরকে কিনে দিতেই হবে, তাই না? তবে এখন আর সেই ঝোঁকটা তোলে না যে আমি এইটাই নেবো বা এইটা আমার এইগুলো লাগবে, ওসব ঝোঁক আর তোলে না। তো এই দেখো আমরা চলে এসেছি কিন্তু অনেকখানি রাস্তা, আস্তে আস্তে করে আমরা কিন্তু চলে এসেছি অনেকখানি, মানে 2 ঘন্টা, হ্যাঁ 2 ঘন্টা লেগেছিলো, 2 ঘন্টা কি 2 ঘন্টার বেশি, হ্যাঁ 2 ঘন্টা লেগেছিলো। আর আসার সময় আমাদের 1.5 ঘন্টা লেগেছিলো, মানে আসার সময় আমরা তাড়াতাড়ি এসেছিলাম। আমরা 10টার সময় গাড়ি ছেড়েছিলো, আমরা 12টা এরকম নাগাদ আমরা পৌঁছেছিলাম। তো এই মাঠটা দেখছো, এই মাঠটায় না আগে দাদুরা ওরা সব এখানে সব বাবারাও কিন্তু খেলেছে, এখানে সব খেলা টেলা সব করতো।
দাদুরাও এখানে সব ছিল আমাদেরকে, তাই সেটাই বলছিল যে মাঠটা এখানে সব খেলাধুলা হতো। আর ওদিকে তো ঋষি বমি করে ওর জামা প্যান্ট তো সব ভিজিয়ে ফেলেছিলো, যদিও আমি ব্যাগের মধ্যে নিয়েছিলাম, জামা প্যান্ট নিয়েছিলাম, কিন্তু স্যান্ডো গেঞ্জিগুলো না ওর একটাই নিয়েছিলাম, তো ওইটা না বমি করে ভিজিয়ে দিয়েছিল। তো তারপরে আর কি করি, আর না ওগুলোকে অন্য কিছু আর খোলাইনি, তাও এই গেঞ্জিটাই পরিয়ে দিয়েছি। আর চোখ মুখ ওর একদম বসে গিয়েছিল, এতটা পথ আবার বমি করেছে, ওর চোখ মুখ একদম বসে গিয়েছে। তো আমরা বাড়িতে ঢুকি, তারপরে দেখি কোনো কিছু খাওয়ার ব্যবস্থা আছে নাকি, তো ঋষিকে তারপরে খাইয়ে দেবো। আর ও আমরা এই যে চলে এসেছি বাড়ির কাছেই, গাড়িটা এবার ঘুরিয়ে দেবে, গাড়িটা অন্য জায়গায় রেখে দেবে, একটু সামনে গিয়ে রেখে দেবে। আর এই যে ঠাকমা, ওই যে ওইটা হলো বাড়ি। তো চলো এবার আমরা বাড়ির ভেতরে ঢুকে পড়বো আর তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। তো এই যেখানে জ্যাঠার ছবি দেওয়া আছে, দাদুর কাজে যখন গেছিলাম, আমরা যখন নবদ্বীপে গেছিলাম, নবদ্বীপে তখন এই জ্যাঠা কিন্তু গিয়েছিল, হয়তো আমার ব্লগেও থাকবে, স্কুটি নিয়ে গিয়েছিল জানো। কিন্তু আমরা না ভাবতেও পারিনি, বয়সও বেশি হয়নি, ভাবতেও পারিনি যে মারা যাবে, হঠাৎ করে এরকমটা হয়েছে। আর আমি যেহেতু এখানে কোনো দিন আসবো নাকি সন্দেহ আছে, তার জন্য আমি কিছু ভিডিও আমরা তুলে রেখে দিয়েছি, কারণ এরপর তো আর এখানে আসা যাবে না বলো। তো আমরা এখন দুপুরের খাওয়া খাচ্ছি না, এটা হলো আমরা সকালের খাওয়া খাচ্ছি। তো বললামই তো ঋষিকে খাওয়াবো, তো ঋষিকে খাওয়াতে গিয়ে মা বললো যে তোরাও খেয়ে নে, তো ভাইয়ের বউ বলছিলো ও খাবে, মা বললো তুইও খেয়ে নে, আর দুপুরে খাওয়া কখন খাওয়া হবে তার নাই ঠিক, এখন খেয়ে নে। তো ঋষিকে খাওয়াতে গিয়ে ঋষি বলছে আমি খাবো না, তাই বলছিল, কারণ ওকে আসার পর ওকে এমনি জল খাওয়ানো হয়েছে, তারপরে আবার লবণ চিনি করে জল খাওয়ানো হয়েছে, তো অনেকখানি জল খাওয়ানো হয়েছে। তারপর আমি খেয়ে এলাম, কিন্তু ওকে ফোনে লোভ দেখিয়ে দেখিয়ে ওকে কিন্তু ধরে ভাত খাইয়ে দিয়েছি, কারণ জল যতই খাক না কেন, জলটা রোদে গরমে এসছে তো জলটা সে মানে শোষণ করেই নেবে, আর খাবার না খাওয়ালে তো হবে না, ওই জন্যে বলে বলে তারপর ওকে না খাইয়ে দিয়েছি। প্রথমে বললাম আমি হাত ধুয়ে খাবো, তারপরে হাত ধুয়ে খেতে গিয়ে একটুখানি মুখে নিয়ে আর খাইনি, ওই ফোনের লোভ দেখিয়ে খাইয়ে দিয়েছি। আর আজকে এখানে এই সকালের রান্নাটা এত সকালে কি দুপুরের রান্নাও ভালো হয়েছিল, তো দুপুরের রান্নাটা তোমাদের সাথে এর পরের ব্লগে শেয়ার করব, এখন তোমাদেরকে দেখাবো না, কারণ অনেকটা বড় ব্লগ হয়ে যাচ্ছিলো আধ ঘন্টার, ওই জন্যে দুটো পার্টে আমি তোমাদের সাথে শেয়ার করব। সকালে যেটা করেছিল, ডাল করেছিল একটা, ডালটাও ভালো হয়েছিল। আর একটা করেছিল সেটা হলো মাছের ডিম দিয়ে, ওখানে না একটুখানি মেটেও ছিল, মানে একদম ছোটো ছোটো করে একটু বেগুন আলু এসব দিয়ে তরকারিটা করেছিল, এত সুন্দর লাগছিল না খেতে। মানে আমাদের এদিকে তো মানে শ্রাদ্ধ বাড়ি বলো যাই বাড়ি বলো না কেন, ওসব অত ওরকম টাইপের তরকারি না হয় না, কিন্তু এত সুন্দর লাগছিল খেতে বলে বোঝাতে পারবো না। প্রচণ্ড সুন্দর ছিল তরকারিটা, আমি তো অনেকখানি নিয়েছি। আর একটা ছ্যাঁচড়া মতন ছিল, মানে পাঁচমিশালি সব কিছু দিয়ে একটা তরকারি, সেটাও কিন্তু ভালো হয়েছিল। তা ওই যে ওটা হলো জ্যাঠা, জ্যাঠা বলছি কেন, কাকা। তো ওই কাকা আমাদের সাথে এসছে, যে জল খাচ্ছে দেখছো সবুজ জামা পরে, সে কাকা আমাদের সাথে এসেছিলো। তো ওই যে জলটা সামনে রেখে দিল, তারপরে আবার মা ওদিক থেকে জলটা নিল। তো মাওকে বললাম তুমিও খেয়ে নাও, তো মাও খেয়েছিল। তবে বাবার কাকা বা ঠাকমা ওরা কিছু খায়নি, ওরা বসেছিল, বলা হয়েছিল খেতে, কিছুই খেলো না। তারপরে সেই 4টের পরে ওরা খাবার খেয়েছে। আর আমি কোথাও আসলে না কানে খুঁজে পাই না, আমার সত্যি কথা বলতে আমার সেরকম কানের টানেরও নেই, ওই কিনতে হবে কিনবো সেই সবের দিকে যাই না। ওই যদি মা কখনো এসব কিছু তোলে মা এর কাছ থেকে নেওয়া হয়, তাছাড়া আমি ওসব কেনা একদম পছন্দ করি না, মানে ফালতু ফালতু টাকা নষ্ট করার একদম ইচ্ছে হয় না। তো এখানে আমরা বসেছিলাম, ওদিকে সামনে কুলার চলছিল, মানে অপোজিট দিকে কুলার চলছিল। এখানে আমরা একটুখানি বসেছিলাম, তারপরে আমরা এখান থেকে বেরিয়ে একটা বাড়ির সামনে গিয়েও বসেছিলাম, কারণ এখানে প্রচণ্ড গরম লাগছিলো। সেদিনকে এত গরম ছিল, মনে হচ্ছিল যেন ছেড়ে দে মা, কেঁদে বাঁচি, কেন আমি আসলাম, তাই মনে হচ্ছিল। সত্যি কথা বলতে এরকম গরম থাকলে না আমি আর কোনো জায়গাতে যাব না, গাড়ির ভেতরেও পুরো ঘামছিলাম। তো আজকের মতন tata, bye bye, good night. এরপরেই পার্টে তোমাদেরকে সবটা শেয়ার করবো, আর একটা করে অবশ্যই কমেন্ট করে দিও যে কেমন লাগলো। তো আজকের মতন টাটা।